ইসলাম অতিরঞ্জিত ধর্ম নয়, ইসলাম সংকুচিত ধর্ম নয়। বাইনাল ইফরাত ওয়াত তাফরিত, অতিরঞ্জিত অতি সংকুচিত, তাফরিত এবং ইফরাতের মধ্যবর্তী ধর্মের নাম হচ্ছে কি ইসলাম। বড় করে বলি সুবহানাল্লাহ। মাইক কিংবা লাউড স্পিকার ব্যবহার করে আপনি খতম দিবেন নাকি এগুলো ছাড়া দিবেন? শরীয়ত কি বলে? আপনি যদি একেবারে মাইক লাউড স্পিকার সবাই যেন শুনে দীর্ঘক্ষণ এই কোরআনুল করিমের খতম যদি দেন, একটু সমস্যা আছে না? আছে। যেমন সূরা আরাফ, আল্লাহ জাল্লা শানু কোরআনুল করিমের ইরশাদ ফরমাচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। বড় করে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক কি বলছেন? ওয়া ইযা কুরিয়াল কুরআনু, কোরআনুল করিম যখন তেলাওয়াত করা হবে, ফাসতামিউ লাহু, তোমরা সবাই মনোযোগ সহকারে শ্রবণ করো। বড় করে বলি সুবহানাল্লাহ। ওয়া আনসিতু, এবং নীরব থাকো। শ্রবণ করা ফরজ, নীরব থাকা ফরজ। শুনতে হবে মনোযোগ সহকারে আর নীরব থাকতে হবে। এটা আল্লাহ জাল্লা শানু আমাদের উপর ফরজ করে দিয়েছেন। এটা আল্লাহ জাল্লা শানুর নির্দেশ। এই নির্দেশ আমাদের পালন করতে হবে। লাআল্লাকুম তুরহামুন, তাহলে আল্লাহ পাক আমাদেরকে দয়া করবে, এহসান করবে, ভালোবাসবে, মহব্বত করবে। যেই উদ্দেশ্যে কোরআনুল কারীম খতম ইন্তজাম করছি, উদ্দেশ্য পুরা হবে, মাকসাদ হাসিল হবে। বড় করে বলি সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, কোরআনুল কারীমের এই আয়াত থেকে প্রমাণিত হয়, মাইকের মাধ্যমে যদি বা লাউড স্পিকারের মাধ্যমে যদি এই শবীনা খতমের ইন্তজাম করা হয়, তাহলে আওয়াজটা চতুর্দিকে যাচ্ছে। একদিকে যে এর আগে যে বললাম, যারা পড়ায় তারা কর্মক্ষেত্রে চলে যায়, হাফেজ সাহাবরা তেলাওয়াত করে চতুর্দিকে তিনটা চারটা পাঁচটা ছয়টা সাউন্ড মাইক একেবারে এলাকা ফাটাই ফেলতেছে, ঠিকই না? অনেক রুগীর সমস্যা হয়, অনেক মানুষ এক এক সময় এক এক অবস্থা আছে, অনেক মানুষ আছে একটু ঘুমাবে রাতে, সারা রাত ধরে যদি এটা পড়া হয় ঘুমের সমস্যা হচ্ছে। ওয়াজা আল্লাহ নৌমুকুম সুবাতা ওয়াজা আল্লাহ লাইলা লিবাসা, ঘুম এটা একটা বড় ইবাদত, এটা একটা বড় নিয়ামত। বড় করে বলি সুবহান। আপনার ঘুম ঠিক, ইবাদত ঠিক। ঘুমের ডিস্টার্ব করা এটাও একজন মুসলমানের উচিত নয়, এদিকে খেয়াল রাখতে হবে।
তাহলে একদিনে পড়লে সারা রাত পড়তে হয়, তিন দিন পাঁচ দিন ছয় দিনে করলে সাত দিনে করলে তাহলে দুই ঘন্টা এনাফ, কারো কোনো অসুবিধা হবে না। এখন তো এই যে কোরআনুল করিম মাইকের মাধ্যমে তেলাওয়াত করা হলো, সবাই শুনতেছে, তো কোরআনুল করিম শুনলে তো নীরব থাকতে হবে আর শুনতে হবে। তা এটা কি সবার পক্ষে সম্ভব? আল্লাহ তো বলছেন ফাসতামিউ লাহু আনসিতু, মনোযোগ সহকারে শোনো আর নীরব থাকো। তো মাইকে পড়লে এটা সবার পক্ষে সম্ভব নাকি? না, এটা কঠিন একটি বিষয়। তো এটা যদি সম্ভব না হয় তাহলে যিনারা ব্যবস্থা করছেন তাহলে তারা কি করতেছেন? এটা এটা একটা অনুচিত একটা কাজ করছেন, যেটা অনেক সময় মানুষের গুনাহ হচ্ছে, মানুষের অসুবিধা হচ্ছে। কোরআনের এই বিধান যথাযথভাবে রক্ষা করা, আমল করা সম্ভব না। সেই জন্য আমরা আপনারা যারা শবীনা খতমের ইন্তজাম করবেন করেন, অনেক সওয়াবের কাজ। তবে যেই নিয়মে বলছি সেই নিয়মে লাউড স্পিকার এবং মাইকের মাধ্যমে ব্যবস্থা না করে একান্ত যদি আপনি সাউন্ড ব্যবহার করতে চান, আন্ত সাউন্ড ব্যবহার করেন, আন্ত সাউন্ড, আন্ত ব্যবস্থা। আপনি মসজিদে পড়াচ্ছেন, মসজিদের সাউন্ড ভিতরে, বাহিরের সাউন্ড না, চার দেওয়ালের বাহিরে যেন না যায়। ঘরে পড়ান অসুবিধা নেই, এখানে দুইটা আপনারা ব্যবস্থা করতে পারেন। সেটা হচ্ছে পুরুষরা এক রুমে, সেখানে একটা সাউন্ড দেন, পর্দার আড়ালে মহিলাদেরকে একটা সাউন্ড দেন। নিচতলায়, উপরতলায়, দশতলায় কোনো অসুবিধা হবে না, এক ফ্লোরে পড়ান কোনো অসুবিধা হবে না। মহিলারা সবাই উজু কালাম করে এশারের নামাজের পর আপনারা যখন শবীনা খতম শুরু হবে, শুরু হওয়ার আগে মহিলারা সবাই, ঘরের ফ্যামিলি সবাই যারা যারা শুনবেন, এমনকি এলাকার যারা শুনতে চান আসতে পারবেন, এদের জন্য একটা সুব্যবস্থা করা হয়। তাহলে মহিলারা পর্দার আড়ালে বসবে আর পুরুষরা আরেকটা রুমে তারা উজু কালাম করে সুন্দর করে বসবে। হাফেজ সাহেবরা তেলাওয়াত করবে, তারতিল অনুযায়ী ধীরস্থিরভাবে সুন্দরভাবে তেলাওয়াত হচ্ছে, আর এদিকে তারা এক ঘন্টা দেড় ঘন্টা শুনলে সুন্দরভাবে কোরআনুল করিমের তেলাওয়াত সহিভাবে বিশুদ্ধভাবে শুনতে পারছে, কোনো অসুবিধা হচ্ছে না। এতে করে কি হচ্ছে, পড়ে পড়েও কোরআনুল করিমের খতম হচ্ছে, আর শুনে শুনেও কোরআনুল করিমের খতম হচ্ছে। বড় করে বলি সুবহানাল্লাহ। তো যিনি পড়াচ্ছেন তিনি এই নিয়ামত থেকে মাহরুম হচ্ছেন না। এভাবে যদি ব্যবস্থা করা হয় তাহলে শবীনা খতম যথাযথভাবে আদায় হবে। আবার এদিকে খেয়াল করতে হবে, আপনারা যারা ব্যবস্থা করছেন তিন দিন পাঁচ দিন সাত দিন হাফেজ সাহেবরা উলামা ইকরামরা যারা পড়বে তিন দিন সময় দিবে, সাত দিন সময় দিবে।
সাত দিন সময় দিবে, পাঁচ দিন সময় দিবে। সুতরাং এদিকে একটু খেয়াল করতে হবে। কোরআনুল কারীমের কোনো বদলা নেই, কোনো উজারা নেই, কোনো পারিশ্রমিক নেই। তবে হাদিয়া এটা কিয়ামত পর্যন্ত থাকবে। হাদিয়া দেওয়া সুন্নত, নেওয়াও সুন্নত। কোরআনুল কারীমের খতম সর্বোত্তম হাদিয়া পেশ করবেন। যদি সময় বেশি দিচ্ছে, আপনারা এদিকে একটু খেয়াল রাখতে হবে। কোরআনের প্রতি মান সম্মান ইজ্জত আবরু মাথায় রেখে হাফেজদের সময়ের দিকে খেয়াল রেখে একটু যদি হাদিয়া এটা এদিকে খেয়াল রাখেন, তাহলে আল্লাহ এবং তার রসুল খুশি হবে, আর আপনিও আদায় করে শান্তি পাবেন। বড় করে বলি সুবহানাল্লাহ। মহতারাম হাজরিন, ইসলাম অতিরঞ্জিত ধর্ম নয়, ইসলাম সংকুচিত ধর্ম নয়। বাইনাল ইফরাত ওয়াত তাফরিত, অতিরঞ্জিত অতি সংকুচিত, তাফরিত এবং ইফরাতের মধ্যবর্তী ধর্মের নাম হচ্ছে কি ইসলাম। বড় করে বলি সুবহানাল্লাহ। তাফরিত হযরত মুসা আলাইহিস সালামের ধর্ম অতিরঞ্জিত, আর ইফরাত হযরত ঈসা আলাইহিস সালামের ধর্ম অতি সংকুচিত। পৃথিবীতে যা আছে সবকিছু জায়েজ। মুসা আলাইহিস সালামের ধর্ম অনেক কঠিন ছিল, ময়লা চামড়াতে লাগলে, কাপড়ে লাগলে কাপড় ছিঁড়তে হতো। আর আমাদের ধর্ম এত কঠিন না, ময়লা লাগলে ধুয়ে ফেললে হবে, পানি না থাকলে তায়াম্মুম করলে হবে। ফালাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা। বড় করে বলে সুবহানাল্লাহ। মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। এই জন্য আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি কাজে, হোক দ্বীনি হোক দুনিয়াবি, দুনিয়াবি হোক দ্বীনি হোক, প্রত্যেকটি কাজে মধ্যম পন্থা অবলম্বন করা, ভারসাম্য রক্ষা করার প্রতি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্ব আরোপ করেছেন। বড় করে বলে সুবহানাল্লাহ। মুস্তাদরাক লিল হাকিম এই গ্রন্থের মধ্যে রয়েছে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কোরআনুল কারীম তেলাওয়াত করছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশ দিয়ে যাচ্ছেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনুল কারীমের তেলাওয়াত করছেন কোন সিস্টেমে একটু খেয়াল করুন। হাদিসে পাক আসছে, একেবারে আওয়াজ সাউন্ড ছাড়া, কোনো সাউন্ড নেই, নীরবে নীরবে মনে মনে ধীরস্থিরভাবে কোরআনুল কারীম তেলাওয়াত করছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আবু বকর, তুমি কি করছো? বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কোরআনুল কারীম তেলাওয়াত করছি। তো এইভাবে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চাই মনে মনে আস্তে আস্তে নিম্ন স্বরে কোরআনুল কারীম তেলাওয়াত করে আমার উদ্দেশ্য হচ্ছে একমাত্র আল্লাহকে খুশি করা। বড় করে বলে সুবহানাল্লাহ। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালুন নাস বাদাল আম্বিয়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরামর্শ দিলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু, তুমি একটু আওয়াজ আরেকটু বড় করো।
আরেকটু বড় করে পড়ো, যাতে তোমার আওয়াজটা তুমি শুনতে পাও। সুবহানাল্লাহ। আরেকটু যাচ্ছেন, ইসলামের দ্বিতীয় খলিফা, সেকেন্ড খলিফা অফ ইসলাম হযরত উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আন, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন কোরআনুল কারীম তেলাওয়াত করছে, এত জোরে জোরে পড়ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাশ দিয়ে যাচ্ছেন, বললেন, ইয়া উমর রাদিয়াল্লাহু তাআলা আন, তুমি এত জোরে কেন কোরআন তেলাওয়াত করছো? তিনি বললেন, ইয়া রাসূল, আমি চাই কোরআনুল কারীমের এই আয়াতগুলো বড় বড় করে তেলাওয়াত করে সবার কলব কলবে কোরআনের পয়গাম পৌঁছে দিতে চাই। বড় করে বলে সুবহানাল্লাহ। যাতে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে মানুষের বুক কাঁপে, কলিজা কাঁপে, অন্তর কাঁপে, অন্তর কাঁপুনি যেন হয়, এই জন্য আমি জুড়ে জুড়ে কোরআনুল কারীম তেলাওয়াত করছি। বড় করে বলি সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর ফারুক আজমকে পরামর্শ দিলেন, হ্যাঁ ওমর, তুমি একটু আস্তে আস্তে কোরআন পড়ো। সুবহানাল্লাহ বলবেন না? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মনে মনে নিম্ন স্বরে কোরআন পড়ছে, তাকে বললেন, তুমি একটু সাউন্ড বড় করো। ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় বড় কোরআন তেলাওয়াত করছে, তাকে বললেন, তোমার আওয়াজ, তোমার সাউন্ড ছোট করো। বড় করে বলি সুবহানাল্লাহ। মধ্যম পন্থা, বেশি বড়ও না ছোটও না, মধ্যম পন্থা অবলম্বন করার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। এখন এই শবীনা খতমের ব্যাপারও আমাদের মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। মাইকের মধ্য দিয়ে সবাইকে শোনানো এটা উচিত নয়, এটা এটা একজন ইমানদারের কাজ হতে পারে না। আমাদেরকে ইমানি দায়িত্ব হচ্ছে, নৈতিক দায়িত্ব হচ্ছে এভাবে শবীনা খতম মাইকের মাধ্যমে না দিয়ে আন্ত সাউন্ডের মাধ্যমে, যাতে আওয়াজ বাহিরে না যায়, সেভাবে যদি আমরা মধ্যম পন্থা অবলম্বন করি, এই হাদিসে পাকের উপর আমল হবে। বড় করে বলি সুবহানাল্লাহ।